নমস্কার বন্ধুরা, আজ আপনাদের নিয়ে যাব konnagar বাগান বাড়িতে। হুগলি নদীর পশ্চিম পাড়ে অবস্থিত একটি অন্যতম প্রসিদ্ধ ইতিহাস বিজড়িত জনপদ হল konnagar. এই শহরের অলিতে গলিতে ছড়িয়ে রয়েছে বাংলা সংস্কৃতির ঐতিহ্যের বিভিন্ন স্মৃতি। 500 বছরেরও প্রাচীন এই শহর শ্রী অরবিন্দের পৈতৃক ভিটিও বটে। শুধু তাই নয়, এই শহরেই গঙ্গা নদীর চরণ স্পর্শ করে গড়ে উঠেছে শিশু সাহিত্যের প্রখ্যাত লেখক ও বহুমুখী প্রতিভা সম্পন্ন চিত্রশিল্পী সাহিত্যিক অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগানবাড়ি। ছেলেবেলায় এই বাগানবাড়ি থেকেই তার অঙ্কন শিল্পের হাতেখড়ি শুরু হয়। এই বাড়িতে একসময় ঠাকুর পরিবারের গণ্যমান্য ব্যক্তিদের যাতায়াত ছিল এবং স্বয়ং অবনীন্দ্রনাথ ঠাকুরও তার জীবনের অধিকাংশ সময় কাটিয়েছিলেন এই বাগান বাড়িতে। শোনা যায় 1870 সালে অবনীন্দ্রনাথ ঠাকুরের ভাই গুণীন্দ্রনাথ ঠাকুর এই বাগান বাড়িটি নির্মাণ করেন। 1944 সালে অবনীন্দ্রনাথ ঠাকুর রচিত জোড়াসাঁকোর ধারে গ্রন্থে উল্লেখিত আছে যে তিনি এই বাগান বাড়িতে বসেই জীবনে প্রথম কুড়িঘর আঁকতে শেখেন। তারপর সেই ছবি আঁকায় তিনি জগৎজোড়া খ্যাতি অর্জন করেন। রবীন্দ্রনাথ ঠাকুর নিজেও কয়েকবার এসেছেন konnagar এই বাগান বাড়িতে। রাজকীয়তা ও প্রকৃতির অত্যাশ্চর্য সৌন্দর্য দ্বারা পরিপূর্ণ এই একতলা সাদা রঙের বাগান বাড়িটি প্রায় 13 বিঘা জমির উপর নির্মিত। বাড়ির জানলার খড়খড়ি, উঁচু উঁচু খিলান, কড়িবর্গার ছাদ আজও পুরাতন সময়ের অস্তিত্ব বহন করে চলেছে। বাড়ির অন্দরসজ্জা এবং আসবাবপত্রের মধ্যে শৈল্পিক নৈপুণ্যের ছোঁয়া পরশ লেগে আছে। মূল ভবনের ভিতরে রয়েছে অবনীন্দ্রনাথের আঁকা বিভিন্ন ছবির রেপ্লিকা। এছাড়াও রয়েছে তার নিজস্ব আঁকা আত্মপ্রতিকৃতি, রয়েছে তার অনন্য সৃষ্টি কাটুম কুটুমের নিদর্শনও। সময় ধরে জীর্ণদশা থাকার পর অবশেষে 2017 সালে হেরিটেজ তকমা পায় অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়িটি। 2020 সালে konnagar পৌরসভার উদ্যোগে বাগান বাড়ি সংস্কার করে দর্শকের জন্য খুলে দেওয়া হয়। গঙ্গা তীরবর্তী বাগান বাড়িটিকে কেন্দ্র করেই গড়ে উঠল বাংলার প্রথম ভার্চুয়াল মিউজিয়াম। konnagar মিউনিসিপ্যালিটি, হুগলি জেলার স্থাপত্য বিভাগ ও লিভারপুল বিশ্ববিদ্যালয়ের যৌথ উদ্যোগে গড়ে উঠেছে এই ভার্চুয়াল মিউজিয়াম। 10ই সেপ্টেম্বর 2022 শনিবার এই মিউজিয়ামটির উদ্বোধন হয়।
বিশ্বের যে কোনো প্রান্তে বসেই গোটা বাগান বাড়ি এবং সেখানকার সংগ্রহশালা দেখা যাবে। বাগানবাড়ির চিত্রকলা ও সংস্কৃতি ইতিহাসের সাক্ষী হতে পারবেন দর্শকরা। এক ক্লিকেই দেখা যাবে রবীন্দ্রনাথ ঠাকুর, অবনীন্দ্রনাথ ঠাকুর, গগনেন্দ্রনাথ ঠাকুরের আঁকা অসাধারণ দুর্মূল্য সেই সব ছবি। এই ছবিগুলোকে মোট 4টি গ্যালারিতে ভাগ করে করে দেখানো হবে। বন্ধুরা, তোমরা এই বাগান বাড়িতে অবশ্যই একবার এসে দর্শন করে যেও। খুবই সুন্দর এই বাগান বাড়ি, না দেখলে তোমরা কেউ বিশ্বাস করতে পারবে না। এই শীতের বেলায় যে কোনো একদিন এসে সারাদিন এই বাড়িতে, এই বাগান বাড়িতে কাটিয়ে যেতে পারো। সাদা রঙের একতলা ভবন, খড়খড়ি দেওয়া জানলা, উঁচু উঁচু খিলান, হরিবর্গার সাবেকি ছাদ, বাড়ির সামনে দিয়ে সিঁড়ি নেমে গিয়েছে সোজা গঙ্গা পর্যন্ত। ডান দিকের ঘরে জানলার ঠিক পাশটিতে বসে এক মনে ছবি আঁকছেন কিশোর অবনীন্দ্রনাথ। আবার কখনো নদীর দিকে তাকিয়ে এক মনে বুনে চলেছেন কল্পনা। দীর্ঘ সময় ধরে জীর্ণদশায় পড়ে থাকার পর পশ্চিমবঙ্গ সরকারের পর্যটন বিভাগ এবং konnagar পৌরসভার যৌথ উদ্যোগে 2020 সালের 5ই মার্চ নতুন করে সেজে উঠেছে গঙ্গার ধারে এই প্রাচীন শিল্পশৈলটি। আমরা কিন্তু রীতিমতো লড়াই করে এই বাড়ি দখলদারদের কাছ থেকে উদ্ধার করেছি। রোড চলেছে প্রতিদিন ঘুরতে, মাঝে হয়তো দেখছেন মেশিনে যেন কোনো ক্ষমতার মেয়ে তেল লাইফ ট্র্যাক তুলেছে, আর সেই ফ্ল্যাটের নিচেই অদূরে কবর পেয়েছে এত এত স্মৃতি, বললেন konnagar পৌরসভার কর্মচারী সুব্রত পাল। অবনীন্দ্রনাথ ঠাকুরের অবক্ষ মূর্তি এখনও ওখানে দেখতে পাওয়া যায়। এই বাগান বাড়িটির প্রতিটি ইট সাক্ষী অবনীন্দ্রনাথ ঠাকুরের ছোটবেলা। এখানে বসে তার চিত্রশিল্পের শুরু। 1944 সালে অবনীন্দ্রনাথ ঠাকুর রচিত জোড়াসাঁকোর ধারে গ্রন্থ উল্লেখিত আছে। তিনি এই বাগান বাড়িতে বসেই জীবনের প্রথম কুড়ে ঘর আঁকতে শেখেন। এমনকি রবি ঠাকুরের জীবন স্মৃতিতেও এই বাড়ির উল্লেখ পাওয়া যায়। অবনীন্দ্রনাথ নিজের জীবনমূলক গ্রন্থে বলেছিলেন, konnagar এ কি আনন্দেই কাটাতুম, সেই সেবার konnagar এ আমি কুড়ে ঘর আঁকতে শিখি। 1917 সালে হেরিটেজ তকমা পায় অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়িটি। মাথা পিছু 10 টাকা করে টিকিটের বিনিময়ে এ বাড়িটির মধ্যে আপনি খুঁজে পাবেন শান্তিনিকেতনের পরিবেশ। 1870 সালে রবীন্দ্রনাথ ঠাকুরের ভাই গুণেন্দ্রনাথ ঠাকুর এই বাগান বাড়িটি নির্মাণ করেন। পিতার উত্তরাধিকার সূত্রেই পরবর্তীকালে অবনীন্দ্রনাথ ঠাকুর এই বাড়ির মালিক হন।
অবন ঠাকুরের চিঠিপত্র এবং স্মৃতিকথা থেকে জানা যায়, তার পিতা গুণেন্দ্রনাথ ঠাকুর এই বাড়ি নির্মাণের উদ্দেশ্যে সেই সময় প্রচুর অর্থ ব্যয় করেছিলেন। শুধু তাই নয়, বাড়ির অন্দরসজ্জা এবং আসবাবপত্রের মধ্যে ছিল অসাধারণ শৈল্পিক নৈপুণ্য। বাগান বাড়ির রাজকীয়তা এবং প্রকৃতির অসাধারণ সৌন্দর্যে পরিপূর্ণ থাকায় শিশু সাহিত্যিকের মনে হতো তিনি যেন অন্যরকম জগতে তার শৈশব কাটিয়েছিলেন। তার লেখনী থেকে এও জানা যায়, এই বাগান বাড়িতে নাকি সপ্তাহান্তে জমজমাট আসর বসত গুণীজনদের। সোম থেকে রবি প্রতিদিন দর্শনার্থীদের জন্য খোলা থাকে এই বাড়ির দরজা, সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত। মাথা পিছু 10 টাকা করে টিকিটের বিনিময় এই বাড়িটির মধ্যে আপনি খুঁজে পাবেন শান্তিনিকেতনের মতো পরিবেশ। আম, জাম, কাঁঠাল, লিচু, বেল সহ নানা রকম বাহারি ফল ও ফুলের ভরপুর আমেজ। জোড়াসাঁকোর ধারেতে একবার তিনি লিখেছেন, রাত জেগে দেখেছি যে কাঁঠালতলায় যেন সত্যি কাঠবিড়ালির বিয়ে হচ্ছে। খুদে খুদে আলোর মশাল জ্বালিয়ে এলো তাদের বরযাত্রী বরকে নিয়ে। মহা হইচই, বাদ্যভাণ্ড, দৌড়াদৌড়ি, হুড়োস্থুড়ু ব্যাপার, সব দেখেছি কল্পনায়। কাঁঠালতলায় যে জোনাকি পোকা জ্বলছে তখন তাও জ্ঞান নেই। এ কল্পনা অবন ঠাকুর করেছিলেন হুগলির এই বাগানবাড়িতে বসে। অবন ঠাকুরের আর দোষ কি, এই পরিবেশে কল্পনাও যে হয়ে যায় ঘোর বাস্তব। তার এই লেখনী কাঁঠাল বাগানে এখনও সংরক্ষণ করা রয়েছে। 2017 সালে বাগান বাড়িটি হেরিটেজ তকমা পাওয়ার পর থেকে প্রতিদিনই অসংখ্য মানুষের আনাগোনা হয় এখানে। ছুটির দিনে সেই সংখ্যাটি আরও বেড়ে হয়ে যায় 300 ছাড়িয়ে যায়। এই বাগান বাড়ির দায়িত্বে থাকা অপর একজন কর্মচারী অমিত চ্যাটার্জি জানান, মাত্র কয়েকদিনের এই পথ চলায় জনপ্রিয়তার নিরিখে পশ্চিমবঙ্গ সরকারের পর্যটন মানচিত্রে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়িটি প্রথম স্থান দখল করেছে। মূল ভবনের ভিতরে রয়েছে অবনীন্দ্রনাথের আঁকা বিভিন্ন ছবির রেপ্লিকা। এছাড়া রয়েছে তার নিজের আঁকা আত্মপ্রতিকৃতি, রয়েছে তার অনন্য সৃষ্টি কাটুম কুটুমের নিদর্শনও। ভবনের বাঁদিকে রাস্তা দিয়ে বেরোলেই চোখে পড়ে প্রাচীন একটি স্নানাগার। প্রধান কর্মকর্তা সুখদেববাবু জানান, এখানেই সেকালে ঠাকুরবাড়ির সদস্যরা স্নান করতেন। এখন এই জলে বেশ কিছু কচ্ছপের বাস। সুখদেববাবু আরও খানিকটা ঘুরিয়ে দেখান বাগানের কোন গাছটির কত বয়স, কোথায় বিষধর সাপের আস্তানা, কোন সময় কোন পরিযায়ী পাখির আনাগোনা হয়, অথবা কোথায় সাংস্কৃতিক অনুষ্ঠানের আসর বসে ইত্যাদি সব কিছুই একজন দক্ষ গাইডের মতো বুঝিয়ে দিলেন। লক্ষ্য করলাম কি অসাধারণ দক্ষতায় তিনি মুখে শব্দ করে জলে থাকা রঙিন মাছদের এক জায়গায় জড়ো করেছেন। সরকারি নিয়ম অনুযায়ী সপ্তাহে একটি দিন করে আমাদের ছুটি থাকে, কিন্তু আমি এমনভাবেই জড়িয়ে গিয়েছি এই বাগানের প্রতিটি গাছ এবং প্রাণীদের সঙ্গে যে ছুটির দিনগুলিতেও চলে আসি।
বললেন চুকদেববাবু। শুকদেববাবুর এই জড়িয়ে পড়া যে কেবল তার কথা নয়, ওই কয়েক মুহূর্তেই বেশ ঠাহর করতে পারলাম কখন যেন আমিও জড়িয়ে পড়েছি মাদ্রাজ গাছের আধার আর গঙ্গার স্নিগ্ধ হাওয়ার সঙ্গে। প্রায় 13 বিঘা জমির উপর এই নির্মিত বাগান বাড়িটি যেন আস্ত একটা সময়ের দলিল।
এই যে এখানে ইয়ে আছে।
যে দলিলে কেবল হিন্দুদের নাম খোদাই আছে তা নয়, রয়েছে ইসলাম দস্তাবেজও। এই বাগানের দক্ষিণ পূর্ব কোণে আজও টিকে রয়েছে সৈয়দ পীর বাবার মাজার। অপূর্ব এই সহাবস্থান, বিভেদের মাঝে যেন মহামিলনের বার্তা।
হ্যাঁ,
কলকাতা থেকে সহজেই আসা যায় হুগলি জেলার konnagar 2 নম্বর মীরপাড়া লেনে অবস্থিত অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়িতে। হাওড়া থেকে যে কোনো লোকাল ট্রেনে উঠে ষষ্ঠ স্টেশন konnagar. স্টেশন থেকেই মিলবে টোটো অথবা রিক্সা। এছাড়া সড়ক পথেও জিটি রোডের উপর মীরপাড়া বাস স্টপেজে নামলে চোখে পড়বে এই পুরানো গলি। গলিতে ঢোকার মুখেই রয়েছে অবনীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি, যেন স্বয়ং পাহারা দিচ্ছেন তার প্রিয় বাগান বাড়িটি।
ওই তো বাড়িতে।
যে বাড়ির অন্দরে কান পাতলে মেলে এক অন্যরকম নিস্তব্ধতা, মেলে কবির সুমনের বিখ্যাত গানের কলি, ছলাৎ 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 ঘাটের কাছে গল্প বলে নদীর জল।
হ্যাঁ, আমি
বন্ধুরা, তোমরা অবশ্যই একবার এই শীতে ঠান্ডায় এই বাগান বাড়ি অবশ্যই দর্শন করে যেও, খুব ভালো লাগবে। সামনে গঙ্গা, সুন্দর হাওয়া। একদিন সারাদিন কাটালে এই সুন্দর অক্সিজেন তোমরা পেয়ে একদম মুগ্ধ হয়ে যাবে। খুবই সুন্দর এই বাগান বাড়িটি, বাচ্চাদেরও খুবই ভালো লাগবে এই বাগান বাড়ি। এই বাগান বাড়িটি অনেক বড়, সুতরাং অনেক সময় লাগবে। সুতরাং সারা দিন এই বাগান বাড়ি ঘুরতেই তোমাদের সময় চলে যাবে। প্রতিটি কোনায় কোনায় অবনীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতিচিহ্ন এখনও দণ্ডায়মান। তার শিল্প শুধু দেশেই নয়, বিদেশেও তার শিল্প খুব পূজিত হয়। তানার নাম খ্যাতি দেশে বিদেশে ছড়িয়ে পড়েছিল।
এই বাগান বাড়িটি তোমরা অবশ্যই একবার দর্শন করে যেও, খুবই ভালো লাগবে এই বাগান বাড়িটি ঘুরতে। এই বাগান বাড়িতে ঢোকার মূল্য 10 টাকা। 10 টাকার বিনিময়ে তুমি পুরো বাগান বাড়িটি ঘুরে ঘুরে দেখতে পারবে। প্রায় 16 বিঘা জায়গা নিয়ে এই বাগান বাড়িটি অবস্থিত। শিয়ালদা থেকে, হাওড়া থেকে যে কোনো ট্রেন করে ট্রেনে উঠে, মেন লাইনে ট্রেনে উঠে তোমরা এই konnagar নেবে, ওখান থেকে টোটো করে এই বাগান বাড়িতে আসতে পারো। আবার এদিকে ব্যান্ডেল থেকেও ট্রেনে করে তোমরা konnagar স্টেশনে নেমে ওখান থেকে টোটো করে এই বাগান বাড়িতে চলে আসতে পারো। এই বাগান বাড়িতে আসলে তোমাদের অনেকটা শান্তিনিকেতনের মতন ছোঁয়া লাগবে। তাই যারা বন্ধুরা শান্তিনিকেতন যেতে পারছো না, এই বাগান বাড়িতে এসে শান্তিনিকেতনের আনন্দ উপভোগ করতে পারো। চারিদিকে সুন্দর গাছগাছালি লাগানো, দেখে একদম মন প্রাণ জুড়িয়ে যাবে। কত বড় বড় বিশালকায় গাছ, পুরো বাগানটাই একদম অক্সিজেনে সমৃদ্ধ। তাই বলছি বন্ধুরা, শহরের এই কংক্রিট ছেড়ে একদিন এই বাগান বাড়িতে ঘুরে গেলে মনটা একেবারেই প্রাণ উচ্ছল হয়ে যাবে। বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর পুরনো বন্ধুরা সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিও, যাতে যখনই আমি ভিডিও আপলোড করব তোমাদের কাছে এই নোটিফিকেশান চলে যাবে।
তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখতে থাকো। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো। এই যে দেখছো একটি জলাশয়, এটা নাকি স্নানাগার ছিল আগে, এখন এখানে চারিদিকে মাছ ঘুরে বেড়াচ্ছে। দেখো কত সুন্দরভাবে মাছ সংরক্ষণ করা হয়েছে। এই বাগান বাড়িটি খুবই সুন্দর মেনটেন করা, পরিষ্কার পরিচ্ছন্ন।
এই তো এদিকেও আছে লাল সবুজ সাদা আছে।
konnagar municipality এই বাগান বাড়িটিকে খুবই সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে। এই যে দেখছেন এখানে ঝর্ণা আছে, ঝর্ণাটা এখন বন্ধ করে দিয়েছে। এই বাগান বাড়িটি সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত খোলা থাকে। তাই বন্ধুরা তোমরা সকাল 10টা থেকে 5টার মধ্যে এই বাগান বাড়িতে চলে এসো। সারাদিন কাটিয়ে সন্ধেবেলা 5টার মধ্যে বাড়ি।
হ্যাঁ।
বন্ধুরা, পুরো বাগান বাড়িটি আমি সুন্দর করে ভিডিও করে তোমাদের দেখালাম।
তাই ভাবছি কোথায় দেখছিলাম দোলনা।
যেসব বন্ধুরা আসতে পারো তারা এখানে এসে আনন্দ উপভোগ করে যাও একদিনের জন্য। আর যেসব বন্ধুরা আসতে পারছো না তারা আমার এই ভিডিওটি দেখেই আনন্দ উপভোগ করো। এই ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
আমার ওই জন্য রাগ ধরে যায়।